দু হাজার আর দু হাজার লোকসভা নির্বাচনের আগে এই একই লড়াই আমরা ব্যারাকপুরে দেখেছিলাম দীনেশ ত্রিবেদী আর অর্জুন সিং এর মধ্যে দু হাজার একুশ সালের নির্বাচনের আগে একই লড়াই আমরা দেখেছিলাম সব্যসাচী দত্ত আর সুজিত বসুর মধ্যে এই একই লড়াই আমরা দেখেছিলাম বাবুল সুপ্রিয় আর অরূপ বিশ্বাসের মধ্যে ভোট মিটে যেতেই আবার ঝাঁকের কই ঝাঁকে ফিরে গেছে ফলত তাপস রায় কুণাল ঘোষ কে কি বললেন আর কে কি না বললেন এতে সাধারণ মানুষের খুব বিশেষ কিছু যাই আসে না দুর্নীতি হয়েছে সে দুর্নীতিতে যারা সাথে ছিল তাদের বিরুদ্ধে রাজ্যের মানুষ আঙুল তুলবে ভোটের আগে কেউ যদি মনে করে দলবদল করে নজর ঘোরাবে ও খেলা পুরনো হয়ে গেছে আর তিনিও বিজেপিতে যোগ দিয়েছেন তা আমরা কি করবো ওনার পা আছে হাঁটতে আমাদের কিছু বলার নেই আজকে নির্বাচন কমিশনের সর্বদলীয় বৈঠকের তৃণমূল এক দফায় ভোট দাবি করছেন আপনাদের তরফ থেকে শুনুন কথা খুব পরিষ্কার যে দফায় ভোট হোক গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট করাতে হবে পঞ্চায়েতের নির্বাচনে পশ্চিমবাংলা জুড়ে গণতন্ত্রের হত্যা হয়েছে খুন হয়েছে পশ্চিম বাংলায় বাহান্নটা খুন হয়েছে পঞ্চায়েতের নির্বাচন করা থেকে বাংলায় গণতন্ত্রের লুট হয়েছে পশ্চিম বাংলায় আহ কোথাও কোথাও আমরা দেখেছি ব্যালট চিবিয়ে খেয়ে নিয়েছে ব্যালট লুট হয়ে গেছে কাউন্টিং সেন্টার থেকে ব্যালট লুট হয়ে গেছে পঞ্চায়েতের ভোট ফলত লোকসভা নির্বাচনে নির্বাচন কমিশনকে এনশিওর করতে হবে যাতে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন তারা কন্ডাক্ট করতে পারে কেন্দ্রীয় বাহিনী নেমে গেছে ফ্রি ফেয়ার ইলেকশন কি হবে কেন্দ্রীয় বাহিনীর এই গল্প পঞ্চায়েতের নির্বাচনের সময়ও আমরা শুনেছিলাম কিন্তু কেন্দ্রীয় বাহিনী তা যদি কাজে না লাগানো হয় তাহলে সে কেন্দ্রীয় বাহিনী রাখা না রাখা দুই সময় ব্যালট বক্সে ভোটের বিজেপির বিরুদ্ধে একটা অভিযোগ করা হয় যে ব্যালট বক্স হ্যাক করে নাকি বিজেপি জেতে বিধানসভায় এই অভিযোগটাও তোলা হয়েছিল দেখুন ইভিএম নিয়ে একটা দীর্ঘসূত্রিতা একটা আলোচনা এই সব কিছু রয়েছে ভবিষ্যতেও থাকবে দেখা যাক নির্বাচন কমিশন কি বলে আমরা আমাদের পার্টির পক্ষের যে স্ট্যান্ডটা নির্বাচন কমিশনকে জানিয়েছি